নিউ ইয়র্ক অভিবাসীদের শহর, অভয়ারণ্য অভিবাসীদের জন্য। এই নিউ ইয়র্কের স্কুলগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের পরিমাণ অনেক, সেটি আমরা এর আগে বহুবার বলার চেষ্টা করেছি। এক পরিসংখ্যানে বলা হয় নিউ ইয়র্ক স্কুলগুলোতে যত শিক্ষার্থী পড়াশোনা করে তার 30% অর্থাৎ 30% মুসলিম। এই মুসলিম শিক্ষার্থীরা স্কুলগুলোতে তো আগেই আপনাদের জানিয়ে রাখি যে এখানে কর্তৃপক্ষ সকালের নাস্তা এবং দুপুরের খাবার সরবরাহ করে। সেই খাবারের অন্তত 30% প্রতিদিনই নষ্ট হয়। কোন কারণে? এখানকার শিক্ষার্থীরা হালাল খাবার চান, মুসলিম শিক্ষার্থীরা। হালাল হারাম যুক্তরাষ্ট্রে বেশ বড় একটি বিষয়। এখানকার অনেক মানুষ দিনের পর দিন না খেয়ে থাকেন, তবুও রাস্তা থেকে পিৎজা খান না, বার্গার খান না, কেননা তারা নিশ্চিত না এটা হারাম না হালাল। তো যেসব শিক্ষার্থী এইসব মুসলিম পরিবারের থেকে, তারা এই হারাম হালাল বেছে চলেন এতটা বেশি যে না স্কুলগুলোতেও যে খাবার সরবরাহ করা হয় সেই খাবার তারা এড়িয়ে চলেন। এই নিয়ে মুসলিমদের মধ্যে দীর্ঘদিনের একটি ক্ষোভ আছে এবং একটা দাবি আছে যে না, স্কুলগুলোতে কিভাবে হালাল খাবার সরবরাহ করা যায়।
Different from everybody else because I had different food and they didn't. They all got to eat the same thing.
Muslims cannot eat chicken, pork, or other meat unless it is prepared according to religious guidelines. That is why advocates say they must add certified halal meat to school menus.
এর আগে নিউ ইয়র্কের স্কুলগুলোতে ঈদের যে দুই দিন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, সেটি ছুটি ঘোষণা করার জন্য মুসলিমরা এখানে নানানভাবে লবিং করার চেষ্টা করেছিল। অবশেষে গত 2-3 বছর যাবৎ নিউ ইয়র্কের যে মেয়র বিল ডি ব্লাজিও, তিনি এই দুই দিনে সরকারি ছুটি ঘোষণা করেছেন স্কুলে। এটি মুসলিমরা এখানে একটা বড় অর্জন হিসেবে দেখে। এরপরে 2013 সালে অর্থাৎ আরও 3 বছর আগে থেকে তারা এখানে যে বাংলাদেশ ডে উদযাপিত হয় অ্যাসেম্বলিতে, আলবানিতে, সেখানে এই স্কুলগুলোতে হালাল খাবার সরবরাহ করার জন্য একটা চাপ দিয়ে আসছে, দাবি তুলে আসছে এখানকার মুসলিমরা। নানানভাবে অ্যাডভোকেসি গ্রুপগুলো নানানভাবে কাজ করছে এবং মানুষকে সচেতন করার চেষ্টা করছে। তারা বলার চেষ্টা করছে যে দেখো, তোমাদের স্কুলে তো খাবার 30% নষ্টই হয়, এখন যদি এই 30% খাবার নষ্ট না করে তোমরা হালাল খাবার দাও তাহলে ছেলেমেয়েরা সেই খাবার খেতে পারে। এবং একই সাথে ক্যাফেটেরিয়াতে যখন খাবার দেওয়া হয় ছেলেমেয়েরা, মুসলিম ছেলেমেয়েরা দূরে থাকে, কেননা সেই খাবার তাদের খাওয়ার যোগ্য নয় বলে তারা মনে করে। এতে বন্ধুদের সাথে, সহপাঠীদের সাথে তাদের দূরত্ব তৈরি হয়, যেটা এগিয়ে যাওয়ার জন্য খুব খারাপ। এমনভাবে নানানভাবে যুক্তি দেওয়ার চেষ্টা করেছে মুসলিম লবিস্টরা।
Then he will not eat the whole day, and that makes him weak and inattentive, and then maybe he will lose interest in going to school.
Cafeteria time is so important. You socialize with your friends and you mingle. This is like the foundation of networking in the future when you're at your job.
এখন আমি যখন এই আলোচনা করছি 2017 সালের এপ্রিলের 27 তারিখে নিউ ইয়র্ক পোস্ট একটি খবর ছেপেছে যে অ্যাসেম্বলিম্যান উইপ্রিন সংসদে একটি প্রস্তাব তুলেছেন যে নিউ ইয়র্কের স্কুলগুলোতে হালাল খাবার সরবরাহ করা হবে।
তবে এই হালালের সাথে আরও একটি খাবার আপনাদের জানিয়ে রাখি যে এখানে যে ইহুদি সম্প্রদায় আছে তাদের সংখ্যা স্কুলগুলোতে প্রায় ৮%, অর্থাৎ ৩০% যদি মুসলিম হয় আরও ৮% ইহুদি, সব মিলিয়ে প্রায় ৩৮% ভিন্ন ধর্মীদের জন্য যে খাবার, সেখানে ইহুদিদের জন্য খোসা নামে একটা খাবার আছে। অর্থাৎ আমি বিস্তারিত জানি না খোসা খাবার কি, আমি নিশ্চয়ই পরবর্তীতে জেনে জানানোর চেষ্টা করব। তবে যতদূর জানি হাড়বিহীন যেসব মাছ আছে কিংবা মাংস আছে সেগুলোকে তারা হালাল মনে করেন। ইহুদিদের হালাল খাবার সেটাকে বলে খোসা। মুসলিমরা যেমন হারাম খাবার এড়িয়ে চলেন, ইহুদিরাও স্কুলগুলোতে সরবরাহ করা অন্য সকল খাবার এড়িয়ে চলেন, তাদের যদি সেটা খোসা খাবার না হয়। শব্দটা খোসা বলে যতদূর আমি জানি। এই খোসা এবং হালাল এই দুই ধরনের খাবার স্কুলে দেওয়ার জন্য একটা বিল উঠেছে সংসদে এবং আশা করা হচ্ছে এটি পাশ হবে।
Saying in part, "We offer schools a variety of menu items to choose from, including vegetarian dishes. We even have a school that has selected vegetarian dishes for both breakfast and lunch. Principals may select.
দর্শক, আপনারা দেখছিলেন মেইন স্ট্রিম আমেরিকা। আমি আশা করি আমার এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আগামী সপ্তাহে সে সময় গত সপ্তাহে ঘটে যাওয়া নানান রকম মূলধারার গণমাধ্যমের আলোচনা নিয়ে সংকলন করার চেষ্টা করব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।